তালা ভেঙে গেছে।
ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আবারও হৃদয়বিদারক এক দৃশ্য। সৌদি আরব থেকে দেশে ফেরা এক প্রবাসীর লাগেজ হাতে পেয়ে কান্নায় ভেঙে পড়লেন। ব্যাগের তালা ভাঙা, ভেতরের মূল্যবান জিনিসপত্র উধাও। তার কাঁপা কণ্ঠে অসহায় চিৎকার, আমার রিয়াল নাই, আমার টাকা মোবাইল সব নিয়ে গেছে। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওটি আবারও প্রবাসী নির্যাতনের লজ্জাজনক বাস্তবতা সামনে নিয়ে আসে। ভিডিওতে দেখা যায় ওই প্রবাসীর হাতে কয়েকটি ভাঙা তালা, যেগুলো তিনি বারবার দেখিয়ে নিজের ক্ষতির বেদনাটা বোঝাতে চাইছিলেন। পাশে দাঁড়িয়ে থাকা আরেক ভুক্তভোগী কণ্ঠ ভারী করে বলছেন, তার ব্যাগ থেকে তিনটি মোবাইল চুরি গেছে। শুধু একজন দুজন নয়, সেই সময় মোট চারটি ব্যাগের বিভিন্ন মালামাল চুরি গেছে।
আমাদের টাকা পয়সা মোবাইল সামান সব।
বাংলাদেশ আন্তর্জাতিক বিমানবন্দরগুলোতে লাগেজ কেটে মালামাল চুরির অভিযোগ নতুন নয়।
Mister Noodles, amazing taste.
বিশেষ করে মধ্যপ্রাচ্য ফেরত যাত্রীদের ব্যাগের চেন কাটা, তালা ভাঙা বা পুরো লাগেজে হারিয়ে যাওয়ার ঘটনা বহুদিন ধরেই নিয়মিত। সৌদি আরব, কুয়েত, কাতার কিংবা দুবাই থেকে জীবনযুদ্ধে প্রতিটি রিয়াল পয়সা বাঁচিয়ে দেশে ফেরেন শ্রমজীবী প্রবাসীরা। অথচ সেই কষ্টার্জিত টাকায় পরিবার স্বজনদের জন্য আনা উপহার, মোবাইল, মুদ্রা কিংবা স্বর্ণালঙ্কার তাদের হাতেই পৌঁছাতে পারে না। অনেক প্রবাসী জানান, কয়েক ঘন্টা আকাশপথে ভ্রমণ শেষে দেশের মাটিতে পা রাখার আনন্দ মুহূর্তেই বিষাদে রূপ নেয়, যখন কনভেয়ার বেল্ট থেকে ব্যাগ হাতে পাওয়ার পর দেখা যায় চেন কাটা বা তালা ভাঙা। অনেক সময় ব্যাগ খুলে দেখা যায় ভেতরে কাপড় ছাড়া আর কিছুই নেই। দেশের অর্থনীতিতেই সবচেয়ে বড় অবদান রাখা এই রেমিটেন্স যোদ্ধাদের নিরাপত্তা নিশ্চিত না হলে শুধু বিমানবন্দরের বিশ্বাসযোগ্যতাই নয়, ক্ষতিগ্রস্ত হবে দেশের ভাবমূর্তিও। ভুক্তভোগীদের অভিযোগ, বিমানবন্দরে কর্মরত একটি অসাধু গ্রাউন্ড হ্যান্ডেলিং স্টাফদের অংশ এবং যাত্রী বেশে থাকা সংঘবদ্ধ চক্র এই চুরির সঙ্গে দীর্ঘদিন ধরে জড়িত। সিসিটিভি নজরদারি বাড়ানো, কয়েকজনকে আটক করা বা সামরিক ব্যবস্থা নেওয়া হলেও চক্র ভেঙে দেওয়া যায়নি, বরং প্রতিদিনই নতুন ভুক্তভোগী যুক্ত হচ্ছে তালিকায়। প্রবাসীরা ক্ষোভে ও কান্নায় বারবার একটি কথাই বলছেন, আমরা দেশের জন্য রেমিটেন্স পাঠাই, আর দেশে ফিরলে আমাদের এভাবে লুট হতে হয় কেন? ডেস্ক রিপোর্ট, Jaijaidin.